স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হইতেছে বিকেলবেলা, বিকেলবেলা একটু সাজুগুজু করে রেডি হয়েছি। তো যাইতেছি এক জায়গায় ঘুরতে, মানে বেড়াইতে যাইতেছি। সাথে লিখন আছে, নিলয় আছে, নিলয়ের বাবা আছে, আমি আছি, আর হইতেছে অপু আর অপুর বউ। তো অপুর ছুটি দেখে বাড়িতে আইছে। তো ভক্তদের যাইতে বলছিলাম, তো ভক্ত আবার বললো আমার কাজ আছে, এই কারণে ও গেল না। তো সেই জন্য ও আজ যাইবো না আর কি। অনিমারেও বললাম, পরে অনিমাও বললো যে না আমার দাঁতে ব্যথা, আমি যাবো না আজকে, তো সেই জন্য ওরা যাইতেছে না। তো এখন Apu আবার অপুর বউ বাড়িতে, তো ওরা আর কি সাথে যাইতেছে আমাদের।
Happy birthday. Cake.
তো চলেন যাই, বেরিয়ে টেরিয়ে আসি।
আম নাম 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 আম।
এখন লিখনের বাবা কই নিয়ে যাইবো। আর হইতেছে সকালবেলায় আর কি লিখনের বাবা আর হইতেছে অপু আর কি দেখি পরামর্শ করতেছে যে চল এক জায়গায় বেরিয়ে আসি।
এলো কেক খাও, কেক কেক। আম নাম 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 আম কেক কেক।
তো পরে আমি আবার কথায় কথায় বলছি যে তোমরা একা যাবে কে, তাহলে আমার আমাকে সাথে নিয়ে যাও।
আ আ করো, আ করো, cake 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 cake
এই কারণে পরে আর কি কয়, পরে Apu কয় ঠিক আছে তাহলে তুই যদি ওকে সাথে নিয়ে যাস তাহলে আমিও ইয়ে নিয়ে যাই, মিতারে নিয়ে যাই।
cake.
তো এই কারণে আর কি পরে এই আর কি কথা হইতে হইতে রেডি হয়েছি সবাই। তো চলেন যাই, হাঁটতে হাঁটতে চলে যাই। তো চলো লিখন।
Show show show.
তো এই যে নিলয়, নিলয়ের বাবার খুলে গেছে, ওই যে পাউডারটা মুছে দাও চোখের জায়গা থেকে। আর এই যে আমাদের নিলয়ের বাবা, লিখনের বাবা আজকে সাজুগুজু করে রেডি হয়েছে। তো চলো,
চলো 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 চলো।
ওই যে অপু দাঁড়ায় রয়েছে। আর এই যে আমাদের রাস্তা, রাস্তা যে বানাইতেছে বাড়ির সামনে, এই যে এত দূর হয়েছে, এদিক দিয়ে এই যে ঢাল করে দিতেছে আস্তে আস্তে। আর এই যে পুকুর কাটা এত দূর হয়েছে। আর ওই যে পুকুরের চারপাশ দিয়ে মাটি দিতেছে। তো এরকম করে মাটি দিয়ে এই চারপাশে দিয়ে দিব।
সামনে পোলাপান টোলাপান আসতে ভয় আছে।
হ্যাঁ
ওগুলো খাই মেলা, এই যে এই খাইটা দিয়ে তো ওঠাই বাবা।
এখন আমাকে ওই ঠাই হইব না, পুকুরে জল দিলে।
হুম, মোটামুটি খারাপ হয় নাই।
এ কো মিতা কো,
এই সেল মোবাইল খেয়েছে, আবার মোবাইল আনবার গেল।
ওই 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 গাছটুকু যদি না কাটো না তাহলে আমাকে খাইয়ে হারে ওই শুকু পরে
ও তো চলো আই গেই আমরা আস্তে আস্তে
ফোন দিছি।
শুকু অর্থ বলে।
হ্যাঁ ভাই, এই যে এসে পড়ছি। আপনি কই? সাধু কই গেছিলে?
নেবো জীবন নেবো কুত্তা মেয়ে দিচ্ছে।
হ্যাঁ, কই গেছিলে তুমি? মেয়ের বাড়িতে আম দিয়ে আসলা।
হ্যাঁ, আম দিলাম। হ্যাঁ,
যাক, পিঠা খাওয়াবো না?
মেয়ে অপারেশন করছে, মেয়ে মেয়েরা পুরাতে হেনে খায়
ও
খাওয়াইব।
খাওয়া যান।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
চলো চলো লিখন চলো।
তো দেখে থাকো সাধু।
আচ্ছা।
আমাকে তো নিয়ে এলাম না ব্যাগটা।
তো আমরা রওনা হয়েছি, যাইতে থাকি। এখন একটু ভালোই রোদ্রের তাপ আছে।
আমার পকেটে আনা আছে।
তো যাবো হচ্ছে অটো নিয়ে, তো এক অটোতে যাবো গা ডাইরেক্ট একবারে। কইল খের শুকানি শেষ হয় নাই গো, খের নেওয়া।
ওই যে হাইডে দাও।
হাই দাও, আর হয় না হাই, এখন আর হাই দেব না।
হ্যাঁ ও এখন যাইবো, কি মন চিকিটটা দিছে মনে নাই।
আর আমি এখনো বলি নাই যে কোথায় যাবো, শুধু আমি আর উপজানি যে কই নিয়ে যাবো। তো আপনাদেরও বলে দেই, আপনারা আবার বললেন না। যাবো হইতেছে জমিদার বাড়ি মহেরা। তো জমিদার বাড়ি যাওয়ার ইচ্ছা জাগলো, তো ভাবলাম একটু আপনাদেরও ঘুরে নিয়ে আসি, আমরাও ঘুরে আসি। নীলু, নীলু রে, চলো আজকে তোমার নতুন জায়গায় ঘুরতে নিয়ে যাবো, দেখে চমক লেগে যাবে গা। নাও যাই। হয়েছে লিখন, ওই যে ইয়ে কই যাবে তুমি? পিছনে গে, সামনে গে, পিছনে যাও।
ইয়ের মধ্যে আসাল।
আগে ওনটা মানুষ যাই নাই, ঠিক আছে, বাইলারি হয়তো হইতে অনেক তো কোনো কথা নাই, এই বাড়িটা সুন্দর আছে দেখতে, জমিদার বাড়ির মতোই, ছোট মোটো জমিদার বাড়ি।
হুম।
আমরা আজকে জমিদার বাড়ি যে পারব কিনা এটাই সন্দেহ। গেছে কালকে
মহিষের গাড়ি চালাইতে থাকে।
অবেই চালাইছে।
এ জায়গায় একটু মহিষ চলে।
এই জন্য জল কুটি না চাল।
এই যে ওই সাথে কথা মনে হয় ওরা
তো আমরা মহেরা এসে পড়ছি। এই যে জায়গায় পুলিশ ট্রেনিং সেন্টার, ট্রেনিং করাইতেছে। ওই যে
এনে ট্রেনিং করানোর আগে কেমনে চুরি করেন না ঘুষ খান না।
এই জায়গায় পুলিশ ক্যাম্প এটা আর কি।
পুলিশের কাছে এক হাজার টাকা দিয়ে যাও গা। পরে এমবরে।
নামদেই যাওয়ান যায় কিনা। আমরা এসে পড়ছি জমিদার বাড়ি, ওই যে সামনে। এখন চিন্তা ভাবনা করতেছি যে ঢুকতে দেবো কিনা, কারণ পাঁচটা বাজে গেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো ওই যে সামনে থেকে টিকিট কাটতে হইব কাউন্টার।
পুলিশ ট্রেনিং করতেছে, একটু জোরে জোরে দৌড়াইলে তো পারে। সন্ধ্যার সময় গান দেবো না বাবু, সন্ধ্যার আজান না, তাহলে কি মনে হয় সময় পামু।
তখন আমরা কাউন্টারে যেতেছি টিকিট কাটার জন্য, দেখা যাক কি হয়। খোলা আছে। তো এটা হচ্ছে প্রবেশ পথ, আমরা প্রবেশ করতেছি ভিতরে।
তো এই যে আমরা আইসা পড়ছি ভিতরে, টিকিট কাটা হয়েছে। তো এই যে এই পাশে একটা পুকুর আছে, তো এই পুকুরের নাম হইতেছে এই যে বিশাখা সাগর, অনেক বড়। এই যে এই যে আর এটা হইতেছে মানে পুলিশ ট্রেনিং সেন্টার বানাইছে তো এই জমিদার বাড়ির ভিতরে, সেই জন্য আগের যে জমিদারের যে জিনিসপত্রগুলা তো ওগুলা আর কি একটু কম আছে, ওই পাশে আছে, কিন্তু এই পাশে আর কি নতুন করে সবকিছু তৈরি করছে। যেহেতু পুলিশ ট্রেনিং সেন্টার, এখানে অনেক পুলিশেরা থাকে, ট্রেনিং করে, তো এই জন্য আর কি।
অনেক। এই যে এদিক দিয়ে একটা রাস্তা আছে। তো আমরা এটা অবশ্য অনেক বিশাল বড় একটা জায়গা, দেখি চারপাশ ঘুরতে ঘুরতে কত দূর কত দূর আছে, কি আছে না আছে দেখতে থাকি। তো এই যে সামনেই দেখা যেতেছে জমিদার বাড়ি, কিন্তু জমিদার বাড়ির আগের যে পুরনো যে চেহারা ওই চেহারা এখন নাই, সব নতুন করে ফেলাইছে, মানে রং টং দিয়া। এই জমিদার বাড়িতে তো এই জমিদার বাড়িতে তো ইয়ে হয় না, বাংলাদেশের যে ছবি টবি শুটিং, ছায়া ছবি শুটিং টুটিংও হয় আর কি, শুটিংও হয়। তো এই যে এই পাশে একটা গেট আছে, তো সামনে আরেকটা গেট আছে, তো আমরা ওই গেটের ভিতর দিয়ে ঢুকি। তো এই যে কয়েকটা কয়টা যে বাড়ি আছে জায়গায় মোট, এই যে সামনের ওইটা মনে হয় মেন বাড়ি, এটার সামনের গেট দিয়ে ঢুকবো আমরা।
এটা মেন গেট, প্রথম গেট এটা।
তো আমরা জমিদার বাড়িতে প্রবেশ করলাম।
কি লেখানের ভালো লাগতেছে? কিরকম লাগে, কিরকম ভালো?
তারপরে ওই ওই গেটে যাবে, ওই গেটে
ওই গেটে সব গেটেই যাবো। তো এই হইতেছে জমিদার বাড়ি আমাদের মহেরা, এটা হচ্ছে মহেরা নাম করা জমিদার বাড়ি। তো আমাদের কাছে খুবই ভালো লাগে। এর আগে আমি ভিডিও দিচ্ছি আপনাদের অবশ্যই, কিন্তু সেরকমভাবে তখন প্রস্তুতি নিয়ে আসছি আসছিলাম না।
ভিতরে মনে হয় ঢুকতে দেয় না, না
ভিতরে প্রবেশ ভবন বন্ধ।
এলয়, ওই যে ওই যে পোজ দাও, এই যে আমাদের ছবি তুলে দাও। ওই যে ওই যে
আমি তো পারবো।
এই যে আমাদের সাহেব, এদিকে সাহেবরে কোলে নিয়ে বই রয়েছে কসে।
এখন আরে ছেড়ে দেবো হাঁটুকু।
এই এই যে দেখো তো, এটা কি, এটা কি? ইলাই বৃষ্টি আইব রে, বৃষ্টি।
কই যায় বাবা? এই যে ওই যে পড়ে গেছে।
ওই পাশে যাই একটু ভিতর দিকে, চলো ভিতর দিকে যাই, ভিতর দিকে।
এগুলো ফুলগুলো সবগুলো সুন্দর আছে, গাছ ফুল। এত বড় বাড়ি যদি নিজে থাকতো, মা আগে দিলে একটা দেখে
তো আমরা এখন ভিতরের দিকে ঢুকতেছি। ভিতরে আরো বেশ কিছু ইয়ে আছে, জায়গা আছে যেগুলো দেখলে ভালো লাগবো। তো ওই যে এদিকে শিশুদের খেলাধুলা করার জন্য সব কিছুই মানে ই করে রাখছে, ব্যবস্থা করে রাখছে। আর এই যে পাশে হইতেছে পাখি, হরিণ আছে, তারপরে আর অন্যান্য কিছু আছে, সব ধরনের জিনিসই প্রায় আছে।
পুরোটা যায় না।
পুরোটা কেমনে জানবো?
নিল কতগুলো হরিণ, ওই যে হরিণ উঠছে।
ওই যে ওই হরিণ দাও তোমার কাছে যাইতা, হরিণ দেখবো, হরিণ হরিণ দেখবো, হরিণ।
কত লোক আছে না লোকের অভাব আছে জিনিস।
তো আমরা এসে পড়ছি, এখন হরিণ দেখবো আমরা। অনেকগুলো হরিণ আছে,
একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারো তেরোটা আছে, তেরোটা আছে মোট।
হ্যাঁ হরিণের বাচ্চা আছে।
ছোট ছোট বাচ্চা হয়েছে।
আবার যে পাশে
এই পাশে সবগুলা নিয়ে তেরোটা আছে মোট।
ভালো করে আসলে দেখানো যাইতেছে না যে ইক দেওয়ার কারণে। হরিণ দেখলাম, তো এখন যাইতেছি, কিছু পাখি আছে। আসলে যে নেট দিছে তো ওই নেটের কারণে দেখা যায় না সুন্দর।
নিলয় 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 এই খাঁচার ভিতরে বন্দি রেখা চলে যাব।
পাখি আছে সুন্দর সুন্দর, কিন্তু দেখার মতো কোনো স্কোপ নাই।
এই যে পাখিটা আমাকে আছে, ওই যে নিচে খাইতেছে।
ওই যে ই
আমাগো নিলয় পাখিরে এই পাখির খাঁচায় বন্দি করে রেখে চলে যাবো, তাই না নিলয়?
ওই যে পাখি,
নিলয় পাখি, আর নিলয় পাখি, এই যে ওই যে এই পাখির ভিতরে তোমার বন্দি করে রেখে যাবো গা। ওই ওগুলা কি ওগুলা?
এগুলো হইতেছে হাঁস,
হ্যাঁ কি হাঁস? এই যে না
এই যে জলে নেমে গেছে। একটু হাত দিয়ে যে ভিতরে দেখামু সেই জিনিসটাও দেখাইতে পারতেছি না।
মান্দারিয়ান ডাক
এই যে হইতেছে ময়ূর,
না
এই যে ময়ূর, এটা হচ্ছে বড়,
ময়ূর।
অনেক সুন্দর। একটু ডানা মেলা হতো,
ওরা এখন ডানা মেলাইব না।
নেটটা বেশি ঘন করে ফেলেছে, এখানে দেখা যায় না।
আর এই যে পাশে
এই খাঁচায় একটাই খরগোশ, আবার ওই পাশে
ওই যে ওই পাশে গেছে গা, মাটি খুঁজে, মাটি খুঁজে গেছে দেখো না, এক পাশ থেকে আরেক পাশে গেছে গা। আরে ওই ওই খরগোশের ওইটা থেকে এই পাশে আইছে, এটা হলো পাখির খাঁচা। এই যে পাখি,
এই যে এখানে আছে ময়ূর।
Eagle, eagle.
ওকে ঠিক আছে। একটা না কয়েকটা আছে, কিন্তু এটা লাল কালার, মানে কাছে আসবো না। আকাশের অবস্থা তো বেশি ভালো না, দেখছো? চলে যাই ওদিক দিয়ে ঘুরে ফিরে অন্যদিকে যাই।
ও ও বাবা, দেখ
তোমার নাম কি? তোমার নাম কি? ময়না? কথা বলো,
হরিণেও চিল্লানি শুরু করছে, এদিকে ময়ূরেও চিল্লানি শুরু করছে।
কথা বলো। ময়না, ময়না,
তোমার নাম কি?
ময়না।
তো ওই পাশে আমাদের পশু পাখি দেখা শেষ, আর এই যে এই পাশে হইতেছে বাচ্চাদের খেলার জায়গা।
ময়না। আমি খেলবো।
তো নিলয় আবার নিলয়ের বাবার কোলে চলে গেছে।
ও ও
এই যে শিশু পার্ক, এটা হইতেছে শিশু পার্ক। তো এই জায়গায় মনে হয় এখন মনে হয় ভিতরে ঢুকতেই দিব না কিনা,
তোমার কি খেলতে ইচ্ছে করতেছে? যাবা ওইদিকে? যাইবো খালি বলছে। হুম
যাও দেখি ভিতরে যাইতে দিব কিনা। এই জায়গায় তো কোনো লোক টোক দেখি না, এদিক দিয়ে ভিতরে যাও।
হুম হুম
তো এই যে এই জায়গায় একটা নাগরদোলা আছে, আর এই যে এখানে একটা আছে। হ্যাঁ, ওরে ওরে নাগরদোলাটা তো সেই বড়।
যাবা
এই যে বাবা, তুমি কি ওইখানে চড়বা? চড়বা ওইখানে?
চলো। বসা যায় না, বসবা বসবা।
ও তো দূরে থেকে দেখবো, যে দূরে থেকে ও দেখবো। না না ওইটা না, ও হলো দূরে থেকে দেখবো, কিন্তু কাছে যায় না, ভয় পায়।
তাহলে চলে যাই গে, চলো দেখে। ও ভয় পাইতেছে, চড়বো না। ও ওই যে ওই যে ওই যে দেখো তো কি।
এই যে নিলয়, তো এই যে এই জায়গায় একটা আছে, এই জায়গায় বাচ্চারা এই যে দোলনায় বসে ঘুরে আর কি। এটা হচ্ছে শিশু পার্ক, তো সেই জন্য বাচ্চাদের জন্য যা যা আর কি আছে খেলার, খেলাধুলা করার সব কিছু আছে এই জায়গায়। তো এই যে এখানেও একটা ইয়ে আছে, কতগুলা কাঁঠাল হয়েছে এই যে। আর আমরা বিকেলে আসছি তো প্রায় সন্ধ্যার দিক, সেজন্য লোকজন নাই, লোকজন কম একদম।
লাগবে।
এটা কি বলতো?
ওই পাশে জানি কি দেখলাম, রূপসা পুকুর না সাগর না কি জানি, আর ওই পাশে হইতেছে পারসা পুকুর।
হুম, আর এটা হচ্ছে, এটা হলো পারসা পুকুর।
ওই পাশে জানি কি দেখলাম, কি সাগর জানি নামটা দেখলাম, ওই পুকুরের নাম হলো কি সাগর জানো মনে নাই, ভুলে গেছি। আর এই পাশে হইতেছে যে পারসা পুকুর, পিছন দিকে।
পরে দেখি চলো যে পালে না ওইগুলো, তাই না?
ওই দেখো উপরে কত মাছগুলা দেখছো, মাছগুলা কত সুন্দর মাছ।
হুম হুম,
হ্যাঁ দেখছি, অনেক সুন্দর।
এই যে মাছ আছে অনেক, ওই যে মাছ
দেখো মাছগুলো কত সুন্দর।
এই দেখো নীলয়ের তামসা দেখো, এই যে ওরে দেখো ওরে,
অনেক সুন্দর সুন্দর। ওরে বাপ রে বাপ, মাছ কারে কয়!
কত মাছ, কত মাছ, কত মাছ।
দেখেন মাছের অভাব নাই, কত মাছ
তোমার ডাকতেছে বাবা, মাছ দেখার জন্য তোমার ডাকতেছে গো।
সারিতে সারিতে যাইতেছে মাছগুলা।
বসি ভালো বসি। মাছ দেখছো নিলয় কেমন করে পাকনা বুড়ির মতো দেখছো,
পাকনা বুড়ি না তো, পাকনা বুড়ে।
পাকনা বুড়ে।
তো মাছগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে দেখতে।
আচ্ছা ওইখানে ছবি তুলবো, ছবি তুলবো।
ও জমিদার জমিদার লাগে না?
ও বাবা, ছবি ছবি ছবি, এই যে এই যে এই যে
বসো, এই যে ছবি তুলতাছি।
এর ছবি বুঝি।
এই দেখছি দেখছি যাইতাছে না।
এই বসো।
বসো বসো, এখানে একটু বসো।
দেখি লেখানে একটু চাপো। এই যে এই যে এই যে এই যে হুম
সুন্দর।
তোমার মাছগুলো দেখে খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর। এই যে কত মাছ, জলটা যদি আর একটু পরিষ্কার থাকতো আরো সুন্দর লাগতো। মনে হচ্ছে উপরে উঠে আসবো। ওই যে এখান থেকে আমরা আবার ভিতরে আবার জমিদার বাড়িতে যাবো, জমিদার বাড়ির সামনে দেখে চলে যাবো। আকাশের অবস্থাটা বেশি ভালো না, অন্ধকার করে ফেলাইছে।
একটু অনেক বসো। তো এই পাশে মিতা ছবি তুলতেছে তার পার্সোনাল ফটোগ্রাফার দিয়ে।
ও
আর এই যে আমাদের মহারাজ বসলেন। মহারাজ, কি আদেশ আছে আপনার?
কিছু বলার আছে? কিছু বলবা?
আমি কেন বলবো, আপনি বলেন। কিছু আদেশ আছে?
আমি তোমরা বলবা, আমি শুনবো। তোমাদের কি ভাব প্রকাশ না আমার কাছে শুনবো, সেটা তো থাকবেই।
একটু ভাব ধরেন। হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে।
তোমার কিছু লাগবে বলো?
এই যে লিখন, লিখন বলো, মহারাজ আমাকে এরকম একটা বাড়ি বানিয়ে দিন, বলো।
কিন্তু সব আছে আদেশ দেয়, কিন্তু মানি নেই।
অবশ্যই, মনে করো এটাই এটাই
এটাই আমাদের বাড়ি।
রাজপ্রাসাদ। এই যে রাজপ্রাসাদে আছি আমরা। না, অনেক সময় লেট করে ফেলাইছি, চলো যাই।
ঠিক আছে, চলেন। তো আমাদের এখানে ঘোরাঘুরি শেষ। তো আমরা এখন একটু সামনের দিকে যাবো, অন্য কিছু দেখার, দেখি আর কিছু আছে কিনা। তো পিছনের জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? আমাকে পুকুরের উপরে এরকম একটা বানিয়ে দিও, দিবা?
আচ্ছা বানাবো, হ্যাঁ সন
এই যে এরকম ওই জায়গা থেকে সিঁড়ি বানাইবা, এরকম হাঁটতে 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 ওই মাঝখানে
সন্ধে বানাবো,
বসে থাকবো।
এটা মানে বলছেন
ওই দেখো কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া গাছ কত সুন্দর, তাই না? একটা কৃষ্ণচূড়া গাছ লাগাই আমাকে পুকুর বাড়ি।
লাগাবো।
তো এই যে সামনের এটা হইতেছে রানী মহল, এটা হইতেছে রানীরা থাকতো ওই জায়গায়।
একটু যান, আপনার তো রানী, একটু থেকে আসেন।
না, ভিতরে যাওয়া নিষেধ। এই যে আবাসিক এলাকা, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এটা হচ্ছে মিউজিয়াম, এটার ভিতরে সবকিছু রাখ। এই যে কি জানি দেখছে, দেখেই তো নামছে, তাছাড়া তো নামতো না, জানি তো। ও নিলয়, বাতাস, শান্তি, বাতাস, বাতাস, বাতাস।
নীলা এদিকে আসো বাবা।
এই যে জায়গায় শাওয়ার দিয়ে জল পড়বো, এটা বন্ধ করে রাখছে। একদম খারাপ না, আমরা ভিআইপি ইয়ে থাকি আমরা।
তো এই যে আমরা তো চার পাঁচটা ঘুরে টুরে দেখতেছি। তো এই যে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর আর কি ফুল গাছ লাগিয়ে রাখছে, অনেক সুন্দর পরিবেশটা অনেক সুন্দর আর কি। আর এই যে এই পাশে আরেকটা আছে মহল, এটা হইতেছে অতিথি মহল, মানে রাজাদের যে অতিথিরা আসতো তারা আর কি এই জায়গায় থাকতো আর কি। তো রাজাদের তো কারবার ছিল অন্যরকম, একটা নিজের থাকার জন্য মহল, রাজার মহল, একটা রানী মহল, একটা অতিথি মহল, এক এক মানে এক এক জায়গায় এক এক রকম মহল আর কি, সব আলাদা আলাদা সব কিছু, তাই না বাবা? এই যে আমার রাজার বাবা আর রাজা, তাই না? তুমি কি রাজা না রাজার ছেলে? হ্যাঁ, তুমি রাজা না রাজার ছেলে?
হুম, আর কাজ না।
এই যে একজন, এটা হইতেছে বড় শেহজাদা, এটা ছোট শেহজাদা, তাই না?
ও মারছে রে। না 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 না, আমারগুলো থাকবো না।
কে রাখন লাগবো?
ওই যে দেও না কি শুরু করছে।
আমি এতক্ষণ রাখছি না, আমি এতক্ষণ রাখছি না। নামবো, নামিয়ে দাও, ও নামবো, আরে খুলে নিছ কে? ও নামবো, পাতা ছিঁড়ে না মারবো। ও
তো আমরা এখন চলে যাবো আর কি। আর এই যে নিলয়, তো নিলয়ের অবস্থা কি বলবো, ও হাঁটতে হাঁটতে ওই যে হাইটাই যাইব।
উঠাও রে, ধরতে দেয় না তোমার ছেলে।
চলো যাই গিয়া, যাবে না?
যাইব না
যাবে না?
ও, ঘুরতে এলে যে খুশি হয়, বাড়ি মুখে আর যাইব না। তাই দেখে চলো চলো, জামুকা জামুকা, না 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 না।
বৃষ্টি ফোঁটা পড়তেছে।
আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে।
বই এনে বহি।
যা বৃষ্টি ঘরে যা।
এনে বহি।
ওই জায়গায় বসলে ভালো হইব, সমস্যা নাই।
আরে পরে যদি বৃষ্টি না থামে তো যাবো কেমন?
হ্যাঁ, তারপর এটা আবার একশো কথা। তো আমরা ওখানে বাইরে চলে যাবো, বৃষ্টি অলরেডি মানে শুরু হয়ে গেছে। তো আসার মানে আনন্দ।
বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে, তো আপনাদের আর দেখাতে পারবো না, তার জন্য দুঃখিত।
তো আমরা এখন চলে যাই আর কি।
ভিডিও করা সম্ভব না।
ফোন দিলে হইব। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা একটু সামান্য ছাতার নিচে দাঁড়িয়েছি।
এই দেখো বৃষ্টিতে যাইবো, দেখো কেমন করতেছে।
রাশেদ ভাই আসতে কই?
হ্যাঁ দেখছে মনে হয় আমাকে।
তো আমরা চলে যেতেছি, বৃষ্টি নামছে আর মোবাইলেরও চার্জ নাই, শেষ, সম্ভবত আর দেখাইতে পারবো না। তো আমরা বাড়ি চলে যেতেছি এখন। আর এটা হইতেছে সাওয়ালি কালী মন্দির। এই যে মন্দির, এই মন্দিরে ভিডিও আপনাদের দেওয়া আছে, যখন পূজা হয় তখন আসা হয় এখানে। তো প্রত্যেক বছরই আসি। তো ভিতরে আসলে ওইভাবে যাওয়াটা ঠিক না। তো এখন আমরা বাড়ি চলে যাবো। যাওয়ার রাস্তায় আর কি সামনে যাইতেছি, ভাবলাম আপনাদের একটু দেখাই। ডল বৃষ্টি তাও খালি বৃষ্টি না, আর কুস্তা রাস্তা একবার টন্ড না। তো আমরা বাড়িতে এসে পড়ছি। আস্তে আস্তে রাত্রি হয়ে গেল। ও খুব কষ্ট করে এলাম বৃষ্টিতে ভিজে।